আইপিএলে এক ইনিংসে সর্বোচ্চ রান দুশো সাতাশি। দুই হাজার চব্বিশ আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে এই রান তুলেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। কিন্তু আইপিএলে কি কখনো তিনশো রানের ইনিংস সম্ভব? এতদিন পর্যন্ত দেখা না গেলে এবার নাকি দেখা যেতে পারে, এমনই ধারণা এক সময়কার ভার্সেটাইল ব্যাটার প্রোটিয়ার সাবেক ক্রিকেটার এবি ডিভিলিয়ার্স এবং গুজরাট টাইটান্সের অধিনায়ক শুভমান গিলের। দুজনই অনুমান করে বলেননি, বরং গত আইপিএলের আসরে ব্যাটারদের রাজত্ব থেকেই এমন ধারণা তাদের। এখন পর্যন্ত আইপিএল হয়েছে সতেরো বার, এর মধ্যে সর্বোচ্চ রানের দশ ইনিংসের মধ্যে নয়টি গেল বছর।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
গত বছর আইপিএলে আড়াইশো রানের ঘর ছোঁয়া ইনিংস দেখা গেছে নয়টি, দুশো চব্বিশের বেশি রানের ইনিংস ছিল আরও তিনটি। এমনকি একটি ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের দেয়া দুশো বাষট্টি রানের লক্ষ্য আট বল বাকি রেখে ছুঁয়ে ফেলেছিল পাঞ্জাব কিংস। এবারও এমন কিছুই হতে যাচ্ছে আইপিএলে তা অনুমান করাই যায়। গেল আসর থেকে যোগ হয়েছে ইম্প্যাক্ট ক্রিকেটারের সুবিধা ভোগ করা। ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম থাকায় প্রতিটা দলই একজন বাড়তি ব্যাটার বা বোলার ব্যবহার করতে পারার বিশেষ সুবিধা পাচ্ছে। তাই তো গিল মনে করছেন বাইশ মার্চ থেকে শুরু হতে যাওয়া এবারের আইপিএলেই তিনশো রানের ইনিংস দেখা যাবে।
আইপিএলের খেলার গতি এমন এক পর্যায়ে চলে গেছে, মনে হয় আমরা ম্যাচে তিনশো রান দেখতেই পারি। গত বছর তো কয়েকবারই কাছাকাছি চলে গিয়েছিল। ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম আইপিএলে বাড়তি রোমাঞ্চ যোগ করেছে, যা বিনোদনের মাত্রা বাড়িয়ে দিয়েছে।
দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক ডিভিলিয়ার্সও মনে করেন এবারের আইপিএলেই তিনশো রান হওয়া খুবই সম্ভব। জিও হটস্টারের সঙ্গে আলাপকালে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের বাইরে আরও কিছু কারণ তুলে ধরেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে আইপিএল ক্যারিয়ারের সেরা সময় কাটানো এই তারকা ক্রিকেটার।
ইমপ্যাক্ট প্লেয়ারের নিয়ম বড় ধরনের পরিবর্তন এনে দিয়েছে। আমরা কয়েকজন খেলোয়াড়ের মুখেই শুনেছি যে এর কারণে প্রথম তিন ব্যাটার আরও বেশি ঝুঁকি নিয়ে খেলতে পারেন। একদিক থেকে দেখলে এটা কিছুটা অন্যায্য। আমি এটা নিয়ে কিছুটা সমালোচনাও করেছি। বৃত্তের বাইরে মাত্র দুজন ফিল্ডার, টপ অর্ডার ব্যাটারের স্বাধীনতা বোলারদের কাজটা কঠিন করে দিয়েছে। তবে ব্যাটারদের জন্য ব্যাপারটা বেশ চমৎকার। আমরা এবারের আইপিএলেই তিনশো রানের ঘরে ঢুকে যেতে পারি।
Tasfiq Palak, Cricfrenzy.